এসপি বাংলা ধাঁধা চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ। এই ছবি দুটো দেখে তোমাদের একটি মাছের নাম বলতে হবে। কি বন্ধুরা, তোমরা কি মাছের নামটি পারলে? এখানে প্রথম ছবিতে আছে কাক, তারপর আছে রা, তাহলে এখানে মাছের নামটি হবে কাকড়া। এই ছবি দুটো দেখে বলো তো এখানে কিসের নাম হবে? কি বন্ধুরা, তোমরা পারলে? এখানে নামটি হবে মশারি। এই ছবি দুটো দেখে তোমাদের একটি খাবারের নাম বলতে হবে। কি বন্ধুরা, তোমরা কি পারলে? এখানে প্রথম ছবিতে আছে ক, তারপর আছে চুড়ি, তাহলে এখানে খাবারটির নাম হবে কচুরি। এই ছবি দুটো দেখেও তোমাদের একটি খাবারের নাম বলতে হবে। প্রথম ছবিতে তোমরা দেখতে পাচ্ছ পান, তারপর আছে তা, এখানে তাহলে উত্তরটি হবে পান্তা। এই ছবি দুটো দেখে তোমাদের একটি রাজ্যের নাম বলতে হবে। এখানে প্রথম ছবিতে আছে বি, তারপর আছে হার, তাহলে এখানে রাজ্যটির নাম হবে বিহার। আজকে শেষ প্রশ্নে তোমরা কটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিগুলিকে দেখে তোমাদের একটি ছোটবেলার ছড়ার নাম বলতে হবে। কি বন্ধুরা, তোমরা কি ছড়ার নামটি গেস করতে পারলে? চলো দেখে নিই। এখানে ছড়াটির নাম হবে আমরা দুটি ভাই শিবের গাজন গাই।